শারদ উৎসবের আগমনের প্রাক্কালে নারায়ণগড় ব্লকের স্বাস্থ্য আধিকারিক ডক্টর আশিস কুমার মণ্ডলের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করলেন ভিলেজ ডক্টর ওয়েলফেয়ার অর্গানাইজেশনের গ্রামীণ চিকিৎসকরা। সোমবার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে তারা ব্লক মেডিকেল অফিসারকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানান এবং তাদের দীর্ঘদিনের বিভিন্ন দাবি দাবার কথা তুলে ধরেন। প্রধানত সরকারিভাবে গ্রামীণ চিকিৎসকদের ট্রেনিং প্রদান, নাম নথিভুক্তিকরণ এবং স্বাস্থ্য ব্যবস্থার মূল স্রোতে অন্তর্ভুক্ত করার মতো গুরুত্বপূর্ণ দাবিগুলি এই সাক্ষাতে তুলে ধরা হয়। সংগঠনের সদস্যরা জানান, বহু বছর ধরে স্বাস্থ্য পরিষেবায় যুক্ত থাকলেও সরকারি স্বীকৃতি ও প্রশিক্ষণের অভাবে তারা বঞ্চিত। তাই প্রশাসনের কাছে তাদের এই দাবি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর মণ্ডল তাদের দাবিগুলি গুরুত্ব সহকারে শোনেন এবং উপযুক্ত মহলে তা পৌঁছে দেওয়ার আশ্বাস দেন এই দিন।
আমরা এসেছিলাম ভিলেজ ডক্টর ওয়েলফেয়ার অর্গানাইজেশন, আমাদের একটি গ্রামীণ চিকিৎসক সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে আমরা এসেছিলাম আমাদের নারায়ণগড় ব্লকের বিএমওইচ যিনি আছেন আশিস কুমার মণ্ডল স্যারের সঙ্গে দেখা করতে। আমাদের প্রাক শারদীয়া এবং মহালয়ার একটি সৌজন্যমূলক সাক্ষাৎকার, সেই সঙ্গে কয়েকটি দাবি এবং স্যারের সাথে কিছু আমাদের গ্রামীণ চিকিৎসক যাতে কি উন্নতি হয় সেই নিয়ে একটা আমাদের স্যারের সাথে আলোচনাতে এসেছিলাম। দাবি ছিল বলতে আমাদের সরকার কর্তৃক একটা ট্রেনিংয়ের ব্যবস্থা হয়েছে সেটা শুনেছিলাম, সেই ব্যাপারটাতে কিভাবে কতটা কি সরকার মারফত কি সার্কুলেশন এসছে, কিভাবে ট্রেনিংটা হবে সেই ব্যাপারে আমরা স্যারের সাথে কথা বলতে এসেছিলাম।
কি নাম আপনার?
Soumen Chowdhury, village doctor welfare অর্গানাইজেশনের সম্পাদক।
কিছু সাংগঠনিক পর্যালোচনা প্লাস আমাদের সংগঠনের শ্রীবৃদ্ধি কীভাবে হবে। তৎসহ হচ্ছে আমরা স্যারের কাছে কিছু দাবি দাওয়া নিয়ে এসেছিলাম, নতুন সংযোজন এবং পুরানো বিয়োজন তার একটা তালিকা, প্লাস আমরা যে ধরনের পিএইচপিসি ট্রেনিং যারা পেয়েছিলেন তাদের নামটা আমাদের নিখুঁতভাবে আমরা যাতে খুঁটিয়ে দেখতে পারি কাদের নাম আছে কাদের নাম নেই। তৃতীয়ত আমাদের বর্তমান যে ধরনের ভাইরাল ফিভার, জ্বর বা নানা ধরনের ব্যাধি রোগ অসুখ চারদিকে ছড়িয়ে পড়েছে সেই সম্পর্কে সচেতনতার জন্য আমরা এসেছিলাম। বিএমওএইচ স্যার আমাদের অনেক দিক দিয়ে হেল্প করলেন এবং আমাদের কে যাতে আমরা পরিষেবা প্রদান ঠিকঠাকভাবে করতে পারি, মানুষের কাছে গিয়ে দাঁড়াতে পারি, সেই জায়গা থেকে আমাদের অনেক কিছু তথ্যও তুলে দিলেন। কি পদক্ষেপ?
গ্রামীণ চিকিৎসকদের ওদের একটা নতুন সংগঠন হয়েছে বেশ কয়েক বছর আগে। তো ওদের একটা দাবি যে ওদের যে সংগঠন যারা আছে, আজ থেকে সাত কি আট বছর আগে একটা ওরা দিয়েছিল যে আশা মারফত যে এলাকায় আশা আছে তারা ওই এলাকায় কত গ্রামীণ চিকিৎসক প্র্যাকটিস করে তাদের একটা লিস্ট দিয়ে আমরা একটা বানিয়েছিলাম। নারায়ণগড় ব্লকে এরকম পাঁচশো তেত্রিশ জনের মতো একটা লিস্ট তৈরি হয়েছিল, কিন্তু সেই সময় প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা পঁচিশ থেকে ছাব্বিশটা আশাকর্মী ভ্যাকেন্সি ছিল। সেই এলাকাগুলো বাদ পড়ে আছে। ওখানে যারা চিকিৎসা করতো মানে প্র্যাকটিস করতো তাদের নাম লিস্টে আর নাই। তো ওদেরই একটা দাবি ছিল যাদের লিস্টে নাম হয়নি তাদেরকে ইয়ে করতে হবে, এন্ট্রি করতে হবে, আর হচ্ছে যে নতুন যারা এসেছে, যেখানে সংগঠন মানে যেখানে আসা ছিল তখন ধরেন আজ থেকে সাত আট বছর আগে একটা লিস্ট হয়েছে, তো তারপরে অনেকে নতুন নতুন প্র্যাকটিস শুরু করেছে, তাই তাদের নামটা ইয়ে করার জন্য। তো আমাদের তাহলে একটাই বক্তব্য, জেলা থেকে যদি আমাদেরকে বলে যে আবার নতুন করে এটা সংযোজন বিয়োজন করতে, আমরা সেটা করে দেবো। ওদের ট্রেনিংয়ের ব্যাপার একটা ছিল, ট্রেনিং ওদের প্রতিটা ব্লক ওয়াইজ একটা ট্রেনিংয়ের ব্যবস্থা হচ্ছে। আমাদের এখানে যখন ট্রেনিং ব্যবস্থা হবে তখন আমরা ওদের করে দেবো। এই দাবি দাবা নিয়ে ওরা এসেছে।
ট্রেনিংয়ের কথা তাদের নাম আছে এবং কয়েকটা আমাদের নতুন যারা প্র্যাকটিস করছেন, এই পরিষেবার সঙ্গে যারা যুক্ত হচ্ছেন, সেই নামে সংযুক্তিকরণ কিভাবে করানো যাবে সেই ব্যাপার নিয়ে আজকে।
ওয়াইজ ট্রেনিং হচ্ছে। হুম সম্ভবত দাঁতনটা দাঁতনের হয়েছে, এধারের মধ্যে দাঁতনের হয়েছে, মোহনপুর দাঁতনের শুধু হয়েছে। রাত্রেবেলা খাওয়ার পর।